আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভাইরাল একটা কালেকশন নিয়ে চলে আসলাম, মমতাজ আর্ট। এই ড্রেসটার, এই ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু কম বেশি সবারই পরিচিত, কিন্তু আমরা যেই প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে, এইটার সাথে কিন্তু আপনারা পরিচিত না। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, যেটার সফটনেস 100 out of 100। Basically এই ড্রেসটা আমি বলবো যে আপনারা সামনে থেকে হাত দিয়ে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। যারা শোরুমে আসতে চান চলে আসুন শোরুমে, শোরুমে এসে দেখে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এই ড্রেসটার ফ্যাব্রিক্স পুরোপুরি 1500 টাকা দামে যে ড্রেসের ফ্যাব্রিক্স পাবেন, একটা 700 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। সেম ফ্যাব্রিক্সের মধ্যে 100% কোয়ালিটি ফুল, রং কস গ্যারান্টি, ম্যাচিং একটা প্যান্ট, আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা। 700 টাকায় এত সুন্দর একটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এখন যেহেতু আপনারা যারা বিজনেস করবেন, বিজনেসের জন্য আমরা আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। কারণ আমরা যেই ড্রেসগুলো দেখাচ্ছি আর প্রিমিয়াম প্রাইসের যে ড্রেসগুলো দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস পিওর কটনের মধ্যে পাচ্ছেন। মার্শাল্লাহ, এত সুন্দর। বেসিক্যালি ড্রেসের গলার যে কারুকার্যটা, এত সুন্দর সিকোয়েন্স, জারি সুতো তো পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্কটা এ ক্লাস। আর ড্রেসের লোয়ার পোর্শনে কিন্তু সেম ডিজাইনের মধ্যেও একটা কারুকার্যটা পাচ্ছেন, অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, মার্শাল্লাহ এত সুন্দর ক্যাটাগরি যে ড্রেসগুলো আমাদের কাছে পাবেন, মাথা নষ্ট করার মতো একটা ড্রেস। এত সুন্দর একটা দোপাট্টার সাথে কিন্তু পাচ্ছেন এত সুন্দর একটা কম্বিনেশনের থ্রি পিসের কালেকশনটা। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনার ডিরেক্ট প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেসের এই কালেকশনগুলো এখন থেকে কিন্তু নতুন নতুন প্রোডাক্ট আমাদের আসা শুরু হয়ে গেছে। আমাদের পেজে যারা নতুন আছেন, এই ভিডিওটা যারা দেখতেছেন, অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন ড্রেস প্রতিদিনই রেডি হয়ে যাচ্ছে। যার যেটা লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও আমাদের দেওয়া আছে আমাদের ক্যাপশনে, ডিরেক্ট ওইখান থেকেও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। মাত্র 700 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন থ্রি পিসের কালেকশনগুলো। মার্শাল্লাহ অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস, আমাদের প্রতিটা ড্রেসের কালেকশন এত সুন্দর। এই ড্রেসটা দেখেন, কালারগুলো সুন্দর একটা কালার, প্রত্যেকটা ব্র্যান্ড, এই মুমতাজ ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু কম বেশি সবারই পরিচিত, কিন্তু আমরা যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসের সাথে কিন্তু আপনারা পরিচিত না। এত কম প্রাইসের মধ্যে, এত বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আমাদের কাছে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়।